না যদি না করে।
SIR যদি নির্বাচন কমিশন না করতে পারে পশ্চিমবাংলায়, তাহলে আমরাও এই রাজ্যে নির্বাচন করতে নির্বাচন কমিশনকে দেব না।
আপনাদের মতো ভোট চুরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবেন না। আপনারা আতঙ্কিত, কারণ আপনারা ভোট চুরি করেছেন, তাই আজকে SIR জন্য এত পাগল হয়ে গেছেন।
রাজনৈতিক দল কি বলছে না বলছে সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এ রাজ্যে যে ভোটার লিস্ট আছে, সে ভোটার লিস্টকে ক্লিন করতে হবে। ক্লিন কি করে হবে? মৃত ভোটার, ডাবল ভোটার, এখানে ভোটার, অন্য জায়গায় ভোটার, এগুলোকে যদি আমরা ডিলিট করতে না পারি এবং নতুন ভোটার, বৈধ ভোটার, তাদেরকে যদি আমরা ইনক্লুড করতে না পারি, তাহলে ভোটটা কারা দেবে? ভোট দিয়েই তো, জনমতের মাধ্যমেই তো সরকার তৈরি হয়। তো আমরা তো কিছু ভুল বলছি না, আমরা তো বলছি যে নির্বাচন কমিশন যেটা করতে চাইছে সেটা হচ্ছে ভোটার লিস্টকে ক্লিন করতে চাইছে। কিন্তু কথা হলো, যদি মমতা ব্যানার্জির সরকার মনে করেন যে আমরা যেমন করে NRC করতে দিইনি, যেমন করে CAA সম্পর্কে একটা ভুল ন্যারেটিভ তৈরি করেছি, SIRটাকেও আমরা সেইভাবে ম্যানেজ করে ইলেকশনটা লড়ে নেব, সেটা কিন্তু বিজেপি করতে দেবে না। দেখুন, SIR করার যে ডিমান্ড, সেটা সাধারণ মানুষের ডিমান্ড। তারা চাইছেন যে এ রাজ্যে এই রক্তাক্ত পরিবেশ যেটা তৈরি হয় ভোট নিয়ে, সে রক্তাক্ত পরিবেশ যেন না থাকে। তারা চাইছেন যে রাজ্যের যে আমাদের অধিকারগুলো আছে, সে অধিকার খর্ব হচ্ছে অনুপ্রবেশকারীদের জন্য। অন্য দেশের লোক আমার দেশে এসে ভোট দিয়ে চলে যাবে, এটা কেমন কথা? তার থেকে মুক্ত হতে চাইছে, সেটা বিজেপি বলে না, সাধারণ মানুষ চাইছেন। তাই আজকে এটা খুবই ইম্পর্টেন্ট যে SIR হোক আমাদের রাজ্যে, আমরা তাকে welcome করছি। এবং একটা কথা, একজন বিধায়ক হিসাবে, বিজেপির একজন সর্বভারতীয় মহিলা লিডার হিসাবে একটা কথা আপনাদের সামনে অন রেকর্ড বলে গেলাম, যদি রাজ্যে SIR করতে না পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু আমি এই মালদা থেকে ট্রেনে উঠে নির্বাচন কমিশন, মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওই যে আমাদের বিখ্যাত জ্ঞানেশ কুমারজি যে এত সুন্দর একটা প্রেস কনফারেন্স করলেন, আমি কিন্তু তার দপ্তরে গিয়ে শুয়ে পড়বো। আমি কিন্তু ইলেকশন, যতক্ষণ না ইলেকশন কমিশন যেভাবেই করুন না কেন, যেভাবেই করুন না কেন, SIR করতে হবে। এটা আমাদের যে দলগুলো আছে, পার্টিগুলো আছে, তাদের একটা দায়িত্ব হচ্ছে সহযোগিতা করা।
BLA 2 করা, বিএলওদের অ্যাসেস্ট করা আমরা করছি, সব দল করছে। কিন্তু কেউ যদি মনে করে যে ভায়োলেন্স করে, সন্ত্রাস তৈরি করে, আগুন জ্বালিয়ে আমরা SIR হতে দেব না, এই মুদ্রাতে আমরা সফল হয়ে যাবে, তাহলে কিন্তু দিল্লির বুকে মন্ডল কমিশনের সময় যেরকম মানুষ নিজেদের গায়ে আগুন জ্বালিয়ে মরেছিল, সেই রূপ কিন্তু আবার আপনারা দেখতে পাবেন। পশ্চিম বাংলার মানুষ প্রতিবাদ করবে এবং নির্বাচন কমিশন যতক্ষণ না পর্যন্ত SIR আমাদের রাজ্যে করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা নির্বাচনে পার্টিসিপেট করতে পারবো না। আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, আমরা চাই ভোট যুদ্ধে আমরা লড়বো, রাজনৈতিক গ্রাউন্ডে আমরা লড়বো, কিন্তু সাধারণ মানুষকে এই রক্তাক্ত পরিবেশের মধ্যে তাদেরকে মারধর, খুন খারাপি করে ভোট লুট করা, ভোট জেতা, এই প্রক্রিয়া আমরা হতে দেব না। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার।
সেটা কি নির্বাচন থেকে স্থগিত করবে?
যদি না
বিজেপি দাঁড়াবে না, না ভোটই করতে দেবেন না নির্বাচন?
দেখুন, নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে, যেটা ওনারা ডিক্লেয়ার করেছেন যে পশ্চিমবাংলা এবং অন্যান্য রাজ্যে SIR হবে। SIR যখন বিহারে হয়েছে আমরা দেখতে পেয়েছি তার ফলস্বরূপ মৃত ভোটার, ডাবল ভোটার, তারা ডুপ্লিকেট ভোটার, তারা বাদ গেছে এবং তাতে কার লাভ হয়েছে? সাধারণ মানুষের লাভ হয়েছে। আজকে আমাদের পশ্চিমবাংলায় যদি SIR করতে কোনো কারণে নির্বাচন কমিশন অসমর্থ হয় এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা SIR করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে এবং মন্ডল কমিশনের যখন হয়েছিল তখন যেভাবে আগুন জ্বলেছিল সেভাবে জ্বলবে। নির্বাচন কমিশনের সামনে গিয়ে আমরাও কিন্তু দাঁড়াবো এবং আমরা বলবো যে আপনাদের SIR করতে হবে, SIR করতে হবে, SIR করতে হবে এবং SIR করার দায়িত্ব নির্বাচন কমিশনের। সে কিভাবে করবে, কার মাধ্যমে করবে, কোন প্রশাসনিক ইনফ্রাস্ট্রাকচার ইউজ করবেন, তারা পুলিশ নামাবেন না মিলিটারি নামাবেন, তাদের ব্যাপার, আমরা জানি না। কিন্তু আমরা পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা বছরের পর বছর এই লড়াইয়ে হেরে যাচ্ছি এবং বছরের পর বছর আমরা অপ্রেসড হচ্ছি, আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সাধারণ ভোটারদের উপর অত্যাচার হচ্ছে। এই অত্যাচার আমরা সহ্য করব না।
মানে নির্বাচন হতে দেবেন না যদি এসআই না।
নির্বাচন হতে দেবেন না SIR না যদি না করে।
SIR যদি নির্বাচন কমিশন না করতে পারে পশ্চিমবাংলায়, তাহলে আমরাও এই রাজ্যে নির্বাচন করতে নির্বাচন কমিশনকে দেব না।
বলছি যদি এই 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 নির্বাচন ভোটার লিস্টের তালিকাতেই লোকসভা ভোট হয়েছে, বিগত বিধানসভা ভোট হয়েছে, সেখানে কেন্দ্রের মন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে এই ভোটার লিস্টকে আপনারা মানতে চাইছেন না কেন?
যে ভোটার লিস্টের উপর দাঁড়িয়ে।
আপনি কি দেখতে পাচ্ছেন না? আজকে আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, আমি অন্যান্য রাজ্যের কথা বলতে পারবো না। আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না যে পশ্চিমবাংলায় যেভাবে অনুপ্রবেশকারীরা এসে আমাদের ভোটার লিস্টের দখল নিয়েছে? আপনারা কি দেখতে পাচ্ছেন না যে এক একটা বুথে 70, 75, 100, 200-র ওপর মৃত ভোটাররা রয়েছে? আপনারা কি দেখতে পাচ্ছেন না যে একটা মানুষের চার জায়গায় ভোটার কার্ড আছে, কেউ বাংলাদেশে ভোট দিচ্ছে, কেউ এখানে ভোট দিচ্ছে, এটা কি আপনারা দেখতে পাচ্ছেন না? এটা তো পশ্চিমবঙ্গে একটা মানে একটা খোলা বিষয়, ওপেন বুক। অন্য রাজ্যের কথা আমি বলতে পারবো না, পশ্চিমবঙ্গের কথা বলছি। এখানে যদি SIR করতে অসমর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে আমি একজন লিডার হিসাবে বলছি, আমিও কিন্তু নির্বাচন কমিশনকে ঘেরাও করে রাখবো, আমি কিন্তু নির্বাচন করতে দেব না। আমাদের ভোটার লিস্টকে আগে ক্লিন করতে হবে। আর যদি ভোটার লিস্টকে আপনারা ক্লিন করতে না পারেন, তাহলে এই রাজ্যের মানুষ সে ভুলভাল ভোট দেবে, অন্য লোক অন্য মানুষের ভোট দিয়ে যাবে। এই ধরনের অত্যাচার আমরা আর মানুষকে সহ্য করতে দিতে পারবো না।
মালদার ইংলিশ বাজার থেকে নির্বাচিত সম্মানীয় বিধায়িকা, যিনি রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করে বলছেন SIR করতে না দিলে কি করে এখানে ভোট করা যায় আমি দেখে নিব। আমি মাননীয় বিধায়িকার কাছে জানতে চাই, জনগণ যে আশা নিয়ে আপনাকে বিজেপির প্রার্থী হিসাবে এখানে নির্বাচিত করেছিল, আপনি কদিন আপনার এলাকায় এসছেন? আপনার নামে নিখোঁজ পোস্টার মাসের পর মাস, বৎসরের পর বৎসর আপনার নামে সাধারণ মানুষ, সাধারণ জনগণ, বিজেপির সাধারণ কর্মীরাও যে আপনি মানুষের কাজ করছেন না, ভোট নিয়ে এখান থেকে পালিয়ে গেছেন, এই কথাগুলো মানুষ এখানে বলছে। আর আপনার কথা শুনে আমি আজকে 100 ভাগ শিওর হয়ে গেলাম যে ভোট চুরি করে কেন্দ্রের ক্ষমতায় বিজেপি এসছে, মোদী সরকার এসছেন। SIR নিয়ে এত উঠে পড়ার মানেটা হচ্ছে যে আপনারা ভোট চুরি করেছিলেন লোকসভা ভোটের সময়, তাহলে লোকসভা ভোটের সময় SIR করা হলো না কেন? উত্তরপ্রদেশের ভোটের সময়, গুজরাটের ভোটের সময় এখানে SIR করা হলো না কেন? তাহলে আপনারা নিশ্চিত যে আপনারা ভোট চুরি করেছেন, সেখান থেকে আপনাদের মনে পড়ে যাচ্ছে যে হয়তো পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের ইতিহাসে, বিশেষ করে 2011 সালের পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, এখানে আজ পর্যন্ত কোনো ধরনের ভোটে কারচুপি হয়নি। আর আগামী দিনেও 2026 সালেও জনগণের সমর্থন নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসবেন। আপনাদের মতো ভোট চুরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবেন না। আপনারা আতঙ্কিত, কারণ আপনারা ভোট চুরি করেছেন, তাই আজকে SIR জন্য এত পাগল হয়ে গেছেন।
মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভোট করবেন, সমস্ত জনগণ ভোট দিবে এবং 2026 সালে পুনরায় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসবেন। আপনি কমসে কম ইংরেজবাজারের মানুষের পাশে এসে দাঁড়ান, মানুষ যে আশা নিয়ে ভোট দিয়েছিল তার পাশে এসে তার কাজটা করুন, এই আবেদনটা করছি। বড় বড় কথা বলে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। আপনিও তো পালিয়ে বেড়াচ্ছেন, আর আপনি হয়তো ধান্দায় আছেন যে কোনোভাবে যদি ভোট চুরি করে কোনো মতে আবার পুনরায় নির্বাচিত হতে পারি। সেই জায়গা থেকে বেরিয়ে এসে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন।